আমরা এর প্রতিবাদে ডক্টর ইউনূস তার রেজিমের পদত্যাগের দাবিতে আমরা এখানে উপস্থিত হয়েছি।
আমরা আজকে লন্ডন প্রবাসী এবং লন্ডনের মহিলা আওয়ামী লীগ, লন্ডনের যুব মহিলা লীগ এবং বিভিন্ন আওয়ামী লীগের বিভিন্ন সংগঠন আমরা একত্রিত হয়েছি এই কারণে যে এই সুদখোর ইউনূসের কাছ থেকে আমাদের সোনার বাংলাকে আবার ফিরিয়ে নেওয়ার জন্য।
মোদি সরকার, মোদি সরকার।
মোদি বিরোধী স্লোগানে এবার উত্তাল হয়ে উঠেছে ভারত। এই উত্তাল বিক্ষোভ দমনে কোথাও কোথাও বল প্রয়োগ করেছে আইনশৃঙ্খলা বাহিনী, যার দরুন উত্তেজনা আরও ছড়িয়ে পড়েছে ভারতের মণিপুর।
এদিকে শেষ রক্ষা পেল না নরেন্দ্র মোদীও। শেখ হাসিনা ও নেপালের মতো অবস্থা হতে চলেছে তারও। পাঁচ দিনের আন্দোলনে ধসে পড়েছে নরেন্দ্র মোদীর ক্ষমতার চাকা। মোদীর বাসায় ছাত্র জনতার হামলা, জ্বলছে আগুন। মুহূর্তেই রণক্ষেত্র পরিণত হয়েছে সারা ভারতবর্ষ।
বিক্ষোভ সমালোচনার মুখে ভাঙচুর, অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সহ বেশ কয়েকজন মন্ত্রী ও আইন প্রণেতার বাসভবনে। বাতিল হয়েছে বিমানবন্দরের সব ফ্লাইট।
মোদির বাসভবনে হামলা হয়েছে, আগুন ধরিয়ে দেয়া হয়েছে। পুনে বিশ্ববিদ্যালয়ের বিক্ষুব্ধ ছাত্রদের ঠেকানো যাচ্ছে না, আইনশৃঙ্খলা বাহিনীও দিশেহারা।
হঠাৎ করেই একটা নাটকীয় পরিবর্তন ভারত, বাংলাদেশ এবং মার্কিন যুক্তরাষ্ট্রের যেই সম্পর্ক তার মধ্যে।
রাশিয়া থেকে তেল কেনায় ভারতের উপরে চটে রয়েছেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ভারতের উপরে পঞ্চাশ শতাংশ ট্যারিফও চাপিয়েছেন তিনি, যদিও তাতে পাত্তা দেয়নি একেবারেই ভারত। বরং এরই মাঝে ভারত রাশিয়ার সম্পর্ক আরও মজবুত হয়েছে। এসিও সামিটে একসঙ্গে দেখা গিয়েছে ভ্লাদিমির পুতিন এবং নরেন্দ্র মোদীকে। সেখানে চীনের প্রেসিডেন্ট শি জিনপিংকেও দেখা যায়। এই পরিস্থিতিতে আমেরিকা ভারত ও রাশিয়ার সম্পর্ক ভাঙতে চাইছে বলে কেউ কেউ মনে করছে।
আরেকটা কথা বলেছিলাম, এখানে উল্লেখ হয়েছে যে আমরা নিরাপত্তা বাহিনীর বেষ্টনের মধ্যে আমাদের ধর্ম পালন করতে চাই না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিনিয়ত আমি আপনাদের সিরিয়াত ফারুকি। একদিকে দিনে দিনে খারাপ হচ্ছে ভারত এবং যুক্তরাষ্ট্রের সম্পর্ক, অন্যদিকে নিজ দেশের মধ্যেই নরেন্দ্র মোদীর পদত্যাগের দাবিতে রীতিমতো উত্তাল হয়ে গিয়েছে ভারত। এক প্রকার চারিদিকে চাপের মুখে রয়েছে নরেন্দ্র মোদীর সরকার। তবে কি শেখ হাসিনার মতোই পরিণতি হতে চলেছে নরেন্দ্র মোদীর? তবে কি শেখ হাসিনার মতোই আন্দোলন আন্দোলনের মুখে ক্ষমতা ছাড়িয়ে পালাতে হবে নরেন্দ্র মোদী সরকারকে? কি হবে, কি হতে যাচ্ছে সেটা সময় বলে দিবে। অন্যদিকে যতই দিন যাচ্ছে ততই বাংলাদেশ যুক্তরাষ্ট্রের সম্পর্ক দিন দিন বৃদ্ধি পাচ্ছে এবং খুবই ঘনিষ্ঠতার সম্পর্ক বৃদ্ধি পাচ্ছে। অন্যদিকে ভারত এবং যুক্তরাষ্ট্রের সম্পর্ক দিন দিন মানে দূরত্ব বেড়ে যাচ্ছে। ইতিমধ্যে আপনারা জানেন ভারতের পণ্যের উপর প্রায় ফিফটি পার্সেন্ট শুল্ক ট্যারিফ আরোপ করেছে যুক্তরাষ্ট্র। কি হতে যাচ্ছে, কি বা হবে নরেন্দ্র মোদীর সরকারে, কি বা লেখা আছে নরেন্দ্র মোদীর ভাগ্যে, সেটা সময় বলে দিবে। তো দর্শক, আজকে ইতিমধ্যে আপনারা সবাই ভিডিও শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখেছেন, যেটা দেখে আপনারা বিস্তারিত বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তবে কি শেখ হাসিনার মতোই পরিণতি হবে নরেন্দ্র মোদীর? আপনারা এর আগে দেখেছেন যে যখন শেখ হাসিনা সরকার পতন ঘনিয়ে আসতেছিল তখন যুক্তরাষ্ট্র সহ বিশ্বের বিভিন্ন দেশের সাথে শেখ হাসিনার কিন্তু মানে এক প্রকার মানে দূরত্ব বৃদ্ধি পাচ্ছিল রীতিমতো, যেটা দেখে অনেকেই আন্দাজ করে করতে পেরেছিল যে শেখ হাসিনার পতন সন্নিকটে। ঠিক সেম বা ঠিক একই পথে হাঁটতেছেন নরেন্দ্র মোদীর সরকার। তবে কি শেখ হাসিনার মতে পরিণত হবে নরেন্দ্র মোদীর, এটা সময় বলে দেবে। দর্শক, আর বেশি কথা না, আমার বেশ কিছু ভিডিও ফুটেজের মাধ্যমে আমরা একটু ধারাবাহিকভাবে একটু বিস্তারিত দেখে আসবো।
আমরা এর প্রতিবাদে ডক্টর ইউনূস তার রেজিমের পদত্যাগের দাবিতে আমরা এখানে উপস্থিত হয়েছি।
আমরা আজকে লন্ডন প্রবাসী এবং লন্ডনের মহিলা আওয়ামী লীগ, লন্ডনের যুব মহিলা লীগ এবং বিভিন্ন আওয়ামী লীগের বিভিন্ন সংগঠন আমরা একত্রিত হয়েছি এই কারণে যে এই সুদখোর ইউনূসের কাছ থেকে আমাদের সোনার বাংলাকে আবার ফিরিয়ে নেওয়ার জন্য।
হঠাৎ করেই একটা নাটকীয় পরিবর্তন ভারত, বাংলাদেশ এবং মার্কিন যুক্তরাষ্ট্রের যেই সম্পর্ক তার মধ্যে। ইতিমধ্যে যুক্তরাষ্ট্র আবার আভাস দিয়েছে যে বাংলাদেশের উপর যে আরোপিত শুল্ক যেটা বিশ পার্সেন্ট, সেখান থেকে আরও কমতে পারে এবং কমার একটা সম্ভাবনা তৈরি হয়েছে। যেখানে ভারতে প্রায় বিপুল পরিমাণ পঞ্চাশ পার্সেন্ট এবং বলা হচ্ছে যে আরও বেশি দেওয়া উচিত, এরকম হুঙ্কার এবং সম্পর্ক বলতে গেলে তলানিতে। সেখানে নাটকীয়ভাবে যেটা কল্পনাই করা যায়নি যে ট্রাম্পের আমলে বাংলাদেশের সাথে আমেরিকার এরকম ঘনিষ্ঠতা হবে, কিন্তু বাস্তবে সেটাই হয়েছে। আজকে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ হয়েছে যুক্তরাষ্ট্রের বাণিজ্য প্রতিনিধি দপ্তরের সহকারী বাণিজ্য প্রতিনিধি ব্রেন্ডেন লিঞ্চের নেতৃত্বাধীন প্রতিনিধি দল প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করেন। সেখানে বলছেন, প্রধান উপদেষ্টা বলছেন যে যুক্তরাষ্ট্র থেকে আমদানি বাড়াতে প্রস্তুত বাংলাদেশ, আমরা আমদানি বাড়াবো, তোমরা শুল্ক কমাও। এবং তিনি আশা করছেন ডক্টর মোহাম্মদ ইউনূস যে এই উদ্যোগের ফলে বাংলাদেশি পণ্যে আরোপিত মার্কিন শুল্ক আরও হ্রাস পাবে বলে আশা করা যাচ্ছে। ইতিমধ্যে বাণিজ্য উপদেষ্টা তিনিও কিন্তু আভাস দিয়েছেন যে বিদ্যমান যে শুল্কটা আছে সেই শুল্ক আরও কমতে পারে। সেটা যদি কমে তাহলে তো বলা যায় বাংলাদেশের জন্য একটা বিশাল সুবর্ণ, বিশেষ করে তৈরি পোশাক শিল্প বিপুল পরিমাণ রপ্তানি হবে এবং সেটা একটা লাভজনক পণ্যে রূপান্তরিত হবে। ইতিমধ্যে হয়তো মার্কিন যুক্তরাষ্ট্র বুঝতে পারছে যে চীন এবং ভারত থেকে অন্তত তৈরি পোশাকের ক্ষেত্রে তাদের যে নির্ভরতা ছিল চীন এবং ভারতের উপর, সেটা এখন এই বাণিজ্য শুল্ক বাণিজ্য যুদ্ধের মধ্যে এটা আর মানে ভালো হবে না। কিন্তু যদি প্রচুর যোগান আবার না যায়, মার্কিন যুক্তরাষ্ট্রে, তাহলে পোশাকের সংকট দেখা দেবে, দাম বেড়ে যাবে, সেখানে আবার যে মার্কিন জনগণ ক্ষুব্ধ হবে। সেই কারণেই বাংলাদেশের সাথে একটা ঘনিষ্ঠতা বাড়ানোর চেষ্টা, যাতে তৈরি পোশাকের যে সাপ্লাইটা সেটা যাতে আরো স্মুথ হয়, আরো বেগবান হয়। এখানে খবরে বলা হচ্ছে, ঢাকার তেজগাঁয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে যুক্তরাষ্ট্রের সহকারী বাণিজ্য প্রতিনিধি ব্র্যান্ডন লিঞ্চের সঙ্গে বৈঠক করেন প্রধান উপদেষ্টা। তিনি জানান, বাণিজ্য, বিনিয়োগ, জ্বালানি এবং উন্নয়ন সহযোগিতার ক্ষেত্রে বাংলাদেশ যুক্তরাষ্ট্রের সঙ্গে দ্বিপক্ষীয় সম্পর্ক আরও গভীর করতে দৃঢ় প্রতিজ্ঞ। গত জুলাইয়ে বাংলাদেশের রপ্তানি পণ্যের উপর শুল্ক হার পঁয়ত্রিশ শতাংশ থেকে কমিয়ে বিশ শতাংশ করে যুক্তরাষ্ট্র। এই কারণে ব্রেন্ডন লিঞ্চকে ধন্যবাদ জানান প্রধান উপদেষ্টা। সেই সঙ্গে এই পদক্ষেপকে দ্বিপক্ষীয় বাণিজ্য সম্পর্কের একটি বড় মাইলফলক হিসাবে অভিহিত করেন তিনি। যুক্তরাষ্ট্র এবং বাণিজ্য বাংলাদেশের মধ্যে বাণিজ্য চুক্তির বিষয়টি চূড়ান্ত করতে তিন দিনের এই সফর। অনেকে আবার বলেন কেউ কেউ যে এমন সব চুক্তি হচ্ছে যে চুক্তিগুলি আবার বাংলাদেশের জনগণের স্বার্থের বিরোধী, অর্থাৎ যুক্তরাষ্ট্রের স্বার্থের বাইরে যাবে এমন কোনো বিষয় বাংলাদেশ অগ্রসর হতে পারবে না। এখন এইসব বিষয়ে তো বিস্তারিত কোনো কিছু জানা যাচ্ছে না, সেই কারণেই কি বাংলাদেশকে বেশি সুবিধা দিচ্ছে কিনা এটা নিয়ে কিন্তু একটা বিতর্ক আছে বিভিন্ন মহলে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
রাশিয়া থেকে তেল কেনায় ভারতের উপরে চটে রয়েছেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ভারতের উপরে পঞ্চাশ শতাংশ ট্যারিফও চাপিয়েছেন তিনি, যদিও তাতে পাত্তা দেয়নি একেবারেই ভারত। বরং এরই মাঝে ভারত রাশিয়ার সম্পর্ক আরো মজবুত হয়েছে। এসিও সামিটে একসঙ্গে দেখা গিয়েছে ভ্লাদিমির পুতিন এবং নরেন্দ্র মোদীকে, সেখানে চীনের প্রেসিডেন্ট শি জিনপিংকেও দেখা যায়। এই পরিস্থিতিতে আমেরিকা ভারত ও রাশিয়ার সম্পর্ক ভাঙতে চাইছে বলে কেউ কেউ মনে করছেন। তবে এক্ষেত্রে রাশিয়া কিন্তু স্পষ্ট বার্তা দিয়েছে। ভাবছেন তো কি সেই বার্তা? মস্কো জানিয়েছে যে দিল্লির সঙ্গে তাদের সম্পর্ক বহুদিনের, ধীর গতিতে সুন্দরভাবে এগিয়ে চলছে। শুধু তাই নয়, আরো সতর্ক করে দেওয়া হয়েছে যে সেই সম্পর্ক বিঘ্নিত করার যে কোনো প্রচেষ্টাকে কিন্তু মেনে নেওয়া হবে না, সেই প্রচেষ্টা ব্যর্থই হবে। রাশিয়ার বিদেশ মন্ত্রক একটি সংবাদ মাধ্যমকে জানিয়েছে যে মস্কো এবং দিল্লির মধ্যে সম্পর্ক স্থির ও আত্মবিশ্বাসের সঙ্গে এগিয়ে চলেছে এবং সেখানে সেই প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করার যে কোনো প্রচেষ্টা ব্যর্থ হবে। শুধু তাই নয়, তাদের থেকে তেল কেনা বন্ধ করার জন্য আমেরিকা এবং ন্যাটো দেশগুলির ক্রমাগত চাপের মুখে ভারত দাঁড়িয়ে রয়েছে। সেই চাপ সত্ত্বেও, হুমকি সত্ত্বেও ভারত কিন্তু কোনোভাবে টলে যায়নি, তারও প্রশংসা রাশিয়া করছে। রাশিয়ার বিদেশ মন্ত্রকের মতে ভারতের দৃষ্টিভঙ্গি দীর্ঘস্থায়ী, রাশিয়া ভারতের বন্ধুত্বের চেতনা ও ঐতিহ্যের উপরে ভিত্তি করে এবং আন্তর্জাতিক বিষয়ে কৌশলগত স্বায়ত্তশাসনের প্রতিনিধিত্ব করছে। মস্কো জোর দিয়ে বলেছে যে অংশীদারিত্ব সার্বভৌমত্বের সর্বোচ্চ মূল্য এবং জাতীয় স্বার্থের প্রাধান্যকে অগ্রাধিকার দেয়। আধিকারিকদের মতে এই দৃষ্টিভঙ্গি নির্ভরযোগ্য, অনুমানযোগ্য এবং সত্যিকার অর্থে কৌশলগত সম্পর্ককে সমর্থন করে। কূটনীতিবিদদের অনেকেই মনে করছেন এখান থেকেই স্পষ্ট কিভাবে ভারতের সঙ্গে সম্পর্ককে আরো মসৃণভাবে এগিয়ে নিয়ে যেতে বদ্ধপরিকর রাশিয়া।
প্রসঙ্গত, এসিও সামিটে একই মঞ্চে দেখা গিয়েছিল ভ্লাদিমির পুতিন এবং নরেন্দ্র মোদীকে, দেখা যায় চীনের প্রেসিডেন্ট শি জিনপিংকেও। আর তারপরে মাথা ব্যথা বেড়ে যায় ডোনাল্ড ট্রাম্পের। নিজস্ব সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট ট্রুথ সোশ্যালে ট্রাম্প লিখেছিলেন যে সবকটি ন্যাটো সদস্যভুক্ত দেশগুলির কাছে তিনি চিঠি পাঠিয়েছেন, তাতে চীনের ওপরে চড়া শুল্কর আবেদন চড়া শুল্ক চাপানোর আবেদন জানিয়েছেন তিনি। পাশাপাশি তিনি এও উল্লেখ করেছেন যে আপনারা সমর্থন করলে আমি প্রস্তুত, আমি রাশিয়ার উপর একশো শতাংশ শুল্ক চাপানোর জন্য প্রস্তুত রয়েছি। মস্কোর উপর বেজিং এর প্রভাব কমাতেই চীনের উপরে উচ্চ হারে শুল্ক আরোপের প্রস্তাব দেন ট্রাম্প। ট্রাম্প লিখছেন তার ট্রুথ সোশ্যালে যে আমি বিশ্বাস করি ন্যাটো দেশগুলি চীনের উপরে পঞ্চাশ থেকে একশো শতাংশ শুল্ক চাপাবে, যদিও যুদ্ধ শেষ হলে সেই শুল্ক আবারও প্রত্যাহার করে নেওয়া হবে। ট্রাম্প বলেন ন্যাটোর সদস্য দেশগুলি রুশ তেল কেনায় তিনি আতঙ্কিত। ট্রাম্প আরো বলেন যে এটি রাশিয়ার বিপক্ষে আপনাদের দর কষাকষির ক্ষমতাকে দুর্বল করে দেবে। ন্যাটো সদস্যদের লেখা চিঠিতে ট্রাম্প লিখেছেন যে সব ন্যাটো দেশ সম্মত হলে আমি রাশিয়ার উপরে বড় নিষেধাজ্ঞা আরোপ করতে তৈরি, তাদেরকে একই কাজ করতে হবে। পাশাপাশি সব ন্যাটো দেশকে রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করতে হবে। ট্রাম্প জোর দিয়ে বলেছেন যে তার পদ্ধতি দ্রুত সংঘাতের অবসান ঘটাতে পারে। ট্রাম্প উল্লেখ করছেন, যদি ন্যাটো আমার কথা মতো কাজ করে তাহলে যুদ্ধ দ্রুত শেষ হবে এবং সমস্ত জীবন রক্ষা পাবে। যদি তা না হয় তাহলে আপনি কেবল আমার সময়, আমেরিকার সময় এবং শক্তি ও অর্থ নষ্ট করছেন। তার আগে একটি সাক্ষাৎকারে ট্রাম্প বলেন যে ভারত আমাদের সবচেয়ে বড় ক্রেতার মধ্যে অন্যতম। আমি ওদের উপরে পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপ করেছি কারণ ওরা রাশিয়া থেকে তেল কিনছে। আমি অনেক কিছু করেছি এবং এটা হয়তো আমাদের থেকে বেশি ইউরোপের জন্য সমস্যার কারণ হয়ে দাঁড়িয়েছে। তিনি আরো বলেন, ভারতের ওপর শুল্ক চাপানো মোটেই সহজ ছিল না, এটা অনেক বড় বিষয়। এই কারণেই ভারতের সঙ্গে সম্পর্কে চিড় ধরেছে। কি বলেছিলেন ডোনাল্ড ট্রাম্প, শুনুন।
What is clamping down on Vladimir Putin?
Well, it'd be hitting very hard on with sanctions uh, to banks and uh, having to do with oil and uh, tariffs also. But I've already done it. I've done a lot. Look, India was their biggest customer. I put a fifty percent tariff on India because they're buying oil from Russia. That's not an easy thing to do. That's a big deal.
What is clamping down on Vladimir Putin?
Well, it'd be hitting very hard on with sanctions uh, to banks and uh, having to do with oil and uh, tariffs also. But I've already done it. I've done a lot. Look, India was their biggest customer. I put a fifty percent tariff on India because they're buying oil from Russia. That's not an easy thing to do. That's a big deal.
রাশিয়ার থেকে তেল কেনায় ভারতের ওপরে চটে রয়েছেন আমেরিকার প্রেসিডেন্ট ট্রাম্প। ভারতের ওপরে পঞ্চাশ শতাংশ ট্যারিফ চাপিয়েছেন তিনি, যদিও তাতে ভারত কিন্তু কোনোভাবেই পাত্তা দেয়নি, বরং রাশিয়া আর ভারতের সম্পর্ক আরো মজবুত হয়েছে। এশিয়া সামিটে এসিও সামিটে সেখানে একই মঞ্চে দেখা যায় পুতিন এবং নরেন্দ্র মোদীকেও। সেই মঞ্চে দেখা গিয়েছিল চীনের প্রেসিডেন্ট শি জিনপিংকেও। এই পরিস্থিতিতে আমেরিকা ভারত ও রাশিয়ার সম্পর্ক ভাঙতে চাইছে বলেই মনে করছে কেউ কেউ। তবে এক্ষেত্রে রাশিয়া অবশ্য কড়া ও স্পষ্ট বার্তা দিয়েছে। মস্কো পরিষ্কার জানাচ্ছে যে দিল্লির সঙ্গে তাদের সম্পর্ক বহুদিনের এবং স্থিরভাবে এগিয়ে চলেছে। শুধু তাই নয়, আরও সতর্ক করে দেওয়া হয়েছে যে সেই সম্পর্ক বিঘ্নিত করার যে কোনো প্রচেষ্টাকে ব্যর্থ করা হবে। রাশিয়ার বিদেশ মন্ত্রক একটি সংবাদ মাধ্যমকে জানিয়েছে যে মস্কো এবং দিল্লির মধ্যে সম্পর্ক স্থির ও আত্মবিশ্বাসের সঙ্গে এগিয়ে চলেছে এবং সেই প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করার যে কোনো প্রচেষ্টা ব্যর্থ হবে। শুধু তাই নয়, তাদের থেকে তেল কেনা বন্ধ করার জন্য আমেরিকা এবং ন্যাটোর দেশগুলো ক্রমাগত চাপের মুখে দৃঢ়ভাবে দাঁড়িয়ে থাকা এবং হুমকি সত্ত্বেও প্রতিশ্রুতি অব্যাহত রাখার জন্য ভারতের প্রশংসাও করেছে রাশিয়া। রাশিয়ার বিদেশ মন্ত্রকের মতে ভারতের দৃষ্টিভঙ্গি দীর্ঘস্থায়ী। রাশিয়া এবং ভারতের বন্ধুত্ব সেটা কিন্তু চেতনা এবং ঐতিহ্যের উপরে ভিত্তি করে, একই সঙ্গে আন্তর্জাতিক বিষয়ে কৌশলগত স্বায়ত্তশাসনের প্রতিনিধিত্ব করে। মস্কো জোর দিয়ে বলেছে যে অংশীদারিত্ব সার্বভৌমত্বের সর্বোচ্চ মূল্য এবং জাতীয় স্বার্থের প্রাধান্যকে অগ্রাধিকার দিচ্ছে। আধিকারিকদের মতে এই দৃষ্টিভঙ্গি নির্ভরযোগ্য, অনুমানযোগ্য এবং সত্যি বলতে কৌশলগত সম্পর্ককে আরো বেশি করে সমর্থন করে। আপনাদের মতামত জানাবেন। সমস্ত খবরের আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করবেন, ফলো করতে ভুলবেন না আজ তক বাংলার হোয়াটসঅ্যাপ চ্যানেলও।
Modi सरकार, मोदी सरकार।
মোদী বিরোধী স্লোগানে এবার উত্তাল হয়ে উঠেছে ভারত। এই উত্তাল বিক্ষোভ দমনে কোথাও কোথাও বল প্রয়োগ করেছে আইনশৃঙ্খলা বাহিনী, যার দরুন উত্তেজনা আরও ছড়িয়ে পড়েছে ভারতের মণিপুরে। এই উত্তেজনায় যেন থরথর করে কেঁপে উঠছে মোদী সরকার।
नरेंद्र सरेंडर।
দুই বছর আগে মণিপুরে ঘটে যাওয়া প্রায় দুইশো পঞ্চাশ জনের প্রাণহানির পর গত শনিবার প্রথমবারের মতো এই উত্তেজনাপূর্ণ রাজ্যে সফর করেন ভারতের প্রধানমন্ত্রী গুজরাটের কসাইখ্যাত নরেন্দ্র মোদী। তবে মোদীর সফরের কয়েক ঘণ্টার মধ্যেই মণিপুরে উত্তেজনা ও বিক্ষোভের ঘটনা ঘটেছে। এ সময় ছাত্র জনতা বিক্ষোভ করেন এবং গো ব্যাক মোদী স্লোগান দেন। এই সময় সেখানে থমথমে পরিবেশের সৃষ্টি হয়। এদিকে পুলিশ শান্তিপূর্ণ বিক্ষোভকারীদের লক্ষ্য করে রাবার বুলেট ও কাঁদানে গ্যাস ব্যবহার করে, যার ফলে বহু মানুষ আহত হয়েছেন, যাদের মধ্যে কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক। এরপরই আরও দ্বিগুণ গতিতে ফুঁসে ওঠে মণিপুর।
মোদির এই সফর তিন দিনের, যা আসাম এবং বিহারকে অন্তর্ভুক্ত করেছে। বিহার ভারতের তৃতীয় সর্বাধিক জনসংখ্যার রাজ্য, যেখানে প্রায় এক কোটি ত্রিশ লাখ মানুষ বসবাস করেন। বিহার আগামী অক্টোবর বা নভেম্বরের নির্বাচনে গুরুত্বপূর্ণ একটি এলাকা এবং এটি ভারতের হিন্দিভাষী উত্তরাঞ্চলে একমাত্র রাজ্য যেখানে মোদির দল বিজেপি এককভাবে ক্ষমতায় আসতে পারেনি। মোদির সফরের সময় বিহারে মোট আট বিলিয়ন ডলারের বিনিয়োগ ঘোষণা করা হয়েছে, যা কৃষি প্রকল্প, রেল যোগাযোগ, সড়ক উন্নয়ন এবং বিমানবন্দর সম্প্রসারণে অন্তর্ভুক্ত। মণিপুরের উত্তেজনা দুই হাজার তেইশ সালের মে মাসে শুরু হয়, যখন প্রধানত হিন্দু মেইতেই জনগোষ্ঠী এবং বড় সংখ্যক খ্রিস্টান কুকি জনগোষ্ঠীর মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। এই সংঘর্ষের ফলে হাজার হাজার মানুষ এখনও সরকার দ্বারা তৈরি অস্থায়ী শিবিরে বসবাস করছেন। প্রধানমন্ত্রী মোদির মণিপুরের রাজধানী ইম্ফলে, যেখানে মেইতেই জনগোষ্ঠী ঘনত্বপূর্ণ, একটি সমাবেশের ভাষণ দেওয়ার কথা ছিল, তবে পরিস্থিতি বেগতিক হওয়ায় সেটি বাতিল করা হয়েছে। এছাড়া ভারতের বিভিন্ন রাজ্যে বিভিন্ন দাবিতে চলছে হরতাল, অবরোধ ও বিক্ষোভ। শ্রীলঙ্কা, বাংলাদেশ এবং নেপালের পর এবার কি তবে পতন হতে যাচ্ছে মোদী সরকারের? কারণ এই দেশগুলোতেও ছোট্ট একটি আন্দোলনের স্ফুলিঙ্গ ধীরে ধীরে ছড়িয়ে পড়ে সমগ্র দেশে। অবশেষে দেশ ত্যাগ করতে হয় দেশগুলোর সরকার প্রধানদের। এবার পানি বেশি দূর গড়ালে ভারতের সরকার প্রধানও পড়তে পারেন তেমনই পরিস্থিতিতে, এমনটাই মন্তব্য করেছেন অনেক আন্তর্জাতিক রাজনৈতিক বিশ্লেষকরা।
আরেকটা কথা বলেছিলাম, এখানে উল্লেখ হয়েছে যে আমরা নিরাপত্তা বাহিনীর বেষ্টনের মধ্যে আমাদের ধর্ম পালন করতে চাই না। আমরা নাগরিক হিসেবে মুক্তভাবে যার যার ধর্ম পালন করতে চাই। এই অধিকার আমাদের নিশ্চিত করতে হবে। আমরা আইন শৃঙ্খলা বাহিনী, নিরাপত্তা বাহিনী সবার প্রতি ধন্যবাদ জানাই, তারা তাদের ভূমিকা পালন করার জন্য। কিন্তু আমরা এমন একটা দেশ বানাতে চাই যেখানে এরকম নিরাপত্তা বাহিনীর বেষ্টিত হয়ে ধর্ম পালন করা একটা হাস্যকর জিনিস হবে। এটা কি কথা হলো? এটা কোন দেশ, কোন ধরনের দেশ বানালাম আমরা? এরকম দেশ বানানোর জন্যই এত রক্তপাত, এত কিছু হলো। আমরা সেটা চাই না। আমরা সম্পূর্ণ নিরাপত্তার মধ্যে, সম্পূর্ণ বিশ্বাসের মধ্যে আমরা আমাদের যার যার মত, যার যার ধর্ম পালন করতে চাই, এই নিশ্চয়তা আমরা চাই। আমরা ঐক্যের কথা বলি, যে ঐক্যের কথা আমরা বলি সেই ঐক্য দুর্গাপূজার কাঠামোর মধ্যেই আছে। সনাতনী ধর্ম বিশ্বাস মতে দশভুজা দুর্গাপূজার কাঠামোতে দেশ ও জাতির সব ধরনের ঐক্য সংহতির প্রতীক আছে। লক্ষ্মীর ধন সম্পদ, সরস্বতীর জ্ঞান, কার্তিকের বীরত্ব, গণেশের সাফল্য, দশভুজা দুর্গার অসীম শক্তি সম্মিলিতভাবে সমস্ত অশুভ শক্তিকে পরাজিত করে।
এর মধ্যেই ঐক্যবদ্ধ হবার চিত্র আছে, জ্ঞান নিয়ে, সম্পদ নিয়ে, শক্তি নিয়ে। সবাই যার যার শক্তি নিয়ে ঐক্যবদ্ধ হলে আমরা সব অশুভ শক্তিকে পরাজিত করতে পারবো। কারো সাধ্য নেই এর থেকে আমাদেরকে বঞ্চিত করে। নিজেরা বিভক্ত হয়ে গেলে, ঐক্যবদ্ধ হতে না পারলে আমরা জাতি হিসেবে ব্যর্থ হয়ে গেলাম। আমরা জাতি হিসেবে ব্যর্থ হতে চাই না। আমাদের তরুণরা জেগেছে, আমাদের মানুষ জেগেছে। আমরা নতুন বাংলাদেশের কথা বলছি, সেটাই নিশ্চিত করতে চাই। তা না হলে এত রক্তপাতের, এত আত্মত্যাগের কি ফল পেলাম? আমাদের ছেলে মেয়েরা চব্বিশে জুলাই যে অসাধ্য সাধন করেছে, তাদের মূল লক্ষ্য ছিল একটি বৈষম্যমূলক, বৈষম্যমুক্ত বাংলাদেশ গড়া। এখানে সব নাগরিক সমান সুযোগ পাবে। আমাদের ছেলে মেয়েরা সে যে ঘরেই জন্মগ্রহণ করুক না কেন, সে ছেলে হোক আর মেয়ে হোক, সবাই নাগরিকের সমান সুবিধা পাবে। পুরো বিশ্বকে তাক লাগিয়ে দেওয়ার শক্তি তাদের আছে। তারা কেউ বন্দী থাকার জন্য জন্মগ্রহণ করে নাই, কারো ভয়ে পালিয়ে থাকার জন্য জন্মগ্রহণ করে নাই। আমরা তাদেরকে সে সুযোগ দিতে চাই। তারা নিজের মতো করে গড়ে উঠবে, দেশকে গড়ে তুলবে, পৃথিবীকে গড়ে তুলবে। আমরা এমন রাষ্ট্র গঠন করতে চাই।
তো দর্শকের বিষয়টা নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।